বিশ্বাস করুন, আমি কোনো ইউরোপের দেশ বা কাশ্মীরে নেই। আমি এখন দাঁড়িয়ে আছি সৌদি আরবের হাইল শহরে। চারিদিকে শুধু সাদা আর সাদা। মরুভূমির তপ্ত বালি আজ ঢাকা পড়ে গেছে বরফের চাদরে। হাইলে প্রচণ্ড ঠান্ডা, সাথে শুরু হয়েছে এই তুষারপাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভিউয়ার্স, আমি সাথে রয়েছি মোহাম্মদ মামুন আল মদিনা টিভির পক্ষ থেকে। আজ আপনাদের এমন কিছু দৃশ্য দেখাবো যা দেখে আপনার নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। আমি এখন দাঁড়িয়ে আছি সৌদি আরবের উত্তর অঞ্চলের ঐতিহাসিক শহর হাইল শহর। আমাদের চারপাশটা দেখুন, মনে হচ্ছে আমি সৌদি আরবে নয় বরং ইউরোপের কোনো বরফে ঢাকা শহরে দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ, মরুভূমির তপ্ত বালি আজ বরফের চাদরে ঢাকা। সৌদি আরবের এই সময়ের তাপমাত্রা হুট করেই অনেক নিচে নেমে গেছে। হাইলের বিভিন্ন জায়গায় আজ সকাল থেকেই বরফের সাদা তুষার আর শিলা। তাপমাত্রা এখন হিমাস্কের কাছাকাছি। যে মরুভূমিতে আমরা প্রচন্ড গরমে অভ্যস্ত, সেখানে আজ হাড় কাঁপানো শীত। আল্লাহর কি অপূর্ব কুদরত, তিনি চাইলেই মুহূর্তেই প্রকৃতিকে বদলে দিতে পারেন। এটি হাইল শহরের আল লুজ পাহাড়। এই লুজ পাহাড়ে কিন্তু প্রায় বরফ পড়ার ঘটনা ঘটে। এই দৃশ্য দেখতে স্থানীয় সৌদি নাগরিক এবং আমাদের প্রবাসী ভাইদের মাঝে ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে। সবাই গাড়ি থামিয়ে এই বিরল মুহূর্তটি ক্যামেরা বন্দি করছেন। শিশুরা বরফ নিয়ে খেলছে, কেউ কেউ কফি বানিয়ে এই শীতকে উদযাপন করছে। প্রবাস জীবনে এমন দৃশ্য দেখা ভাগ্যের ব্যাপার। তবে যারা এই মুহূর্তে হায়েল বা এর আশপাশে ভ্রমণ করছেন তাদের জন্য সতর্কবার্তা হলো, রাস্তা অনেক পিছলে হয়ে আছে। গাড়ি চালানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন আর প্রচুর গরম কাপড় সাথে রাখবেন, কারণ শীতের তীব্রতা আরো বাড়তে পারে। প্রকৃতির এই রূপ আমাদের মনে করিয়ে দেয় সৃষ্টিকর্তার মহিমা। হায়েলের এই তুষারপাতের দৃশ্য আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন। তাহলে কি সত্যি হতে যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী? যেই মরুর দেশগুলোতে তাপমাত্রায় আমরা থাকতে পারতাম না, এখন সেইগুলোতে ভারী বর্ষণ, ভারী শিলাবৃষ্টি এবং তুষারপাতের মতো ঘটনা ঘটছে। সৌদি আরব একটি বিশাল বড় দেশ, যেখানে রয়েছে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের ওয়েদার। এই মুহূর্তে Madina র ওয়েদারও কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা, যেখানে তাপমাত্রা নেমে এসেছে ছয় ডিগ্রিতে এবং রিয়াদেও কিন্তু তাপমাত্রা ছয় ডিগ্রিতে। যারা উমরা করতে এই মুহূর্তে Madina তে এবং মক্কাতে আসতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা সাথে ভারী শীতের কাপড় রাখুন, কারণ বর্তমানে প্রচুর পরিমাণ ঠান্ডা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আল মদিনা টিভি বাংলা। সাথে রয়েছি আমি মোহাম্মদ মামুন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।